আসসালামু আলাইকুম, আমি রাশেদ, চীনের ফোশান থেকে। আজকে আমরা আসছি ফোশান ফোসুন সানসেং হসপিটালে। আজকে আমাদের সঙ্গে দুজন স্যার আছেন, একজন জাহাঙ্গীর স্যার আর একজন সেলিম স্যার। সো ওনারা একজন নেফ্রোলজি ডিপার্টমেন্টে ডক্টরের কনসালটেশন নিয়েছেন এবং আরেকজন হচ্ছে কার্ডিওলজি ডিপার্টমেন্টে। তো আমরা ওনাদের সঙ্গে আজকে একটু কথা বলবো যে এই হাসপাতালে আসার পর ওনাদের এক্সপিরিয়েন্সটা আসলে কীরকম ছিল। আসসালামু আলাইকুম স্যার, আপনারা যদি আপনাদের পরিচয়টা একটু দিতেন আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি, সিলেট মৌলভীবাজার বাড়ি, মোহাম্মদ সেলিম মিয়া।
স্যার আপনার?
আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ঢাকা থেকে এসেছি।
তো স্যার আপনারা তো এখানে ডক্টর দেখালেন, সেলিম স্যার আপনি নেফ্রোলজির ডক্টর দেখালেন, সো আপনার আসলে এক্সপিরিয়েন্সটা এখানে অভিজ্ঞতাটা কেমন ছিল এবং হাসপাতালটা কীরকম, ডাক্তারের সাথে কথা বলে আসলে আপনার কীরকম লাগলো?
হ্যাঁ, আসলে খুবই ভাল লাগছে আর আমি খুব ইয়ে আছি, হ্যাপি আছি।
ওকে সেলিম স্যার, আপনি তো সবসময় ওনার সঙ্গে ছিলেন ডাক্তার দেখানোর সময়, এবং আরেকটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ওনারা পঁয়ত্রিশ বছরের বন্ধু, they are friends from thirty five years. So আপনার বন্ধুকে আপনি নেফ্রোলজিস্ট দেখালেন, আসলে আপনার এক্সপিরিয়েন্সটা যদি আপনি একটু শেয়ার করতেন শুরু থেকে শেষ পর্যন্ত আসলে।
হ্যাঁ, আসলে আমরা বাংলাদেশে ডাক্তার দেখায় যে এই ভোগান্তির শিকার হই, এখানে আসার পরে আসলে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের। দেশের বাইরে হয়তো একটু এক্সপেন্সিভ, বাট যাদের অ্যাবিলিটি আছে আমার মনে হয় একবার দেশের বাইরে বাইরে এসে, বিশেষ করে চীনে বা এই যে হাসপাতালে আসলাম, এখানে এসে ডাক্তার দেখালে তাদের এমনি আমার মনে হয় যে একজন পেশেন্ট ফিফটি পার্সেন্ট এমনি ভালো হয়ে যাবে তাদের সার্ভিসের কারণে। তাদের যে ব্যবহার, আচার ব্যবহার এবং যে সার্ভিস সব কিছু মিলে, এবং ডাক্তারদের যে সময় দেওয়া। আমাদের বাংলাদেশে একটা ডাক্তার দেখা গেছে একজন প্রফেসর মাত্র দুই তিন মিনিট সময় দেয় ম্যাক্সিমাম। আমাদেরকে এখানে যে প্রফেসর দেখছেন উনি অলমোস্ট এক ঘন্টা করে সময় দিয়েছেন, যেটা বাংলাদেশে আমরা কখনোই চিন্তা করতে পারি না। তো এই জন্য আমার মনে হয় যেটা, যে আপনাদের যাদের অ্যাবিলিটি আছে তারা একবার এখানে এসে ঘুরে যাইলে মনে হয় অনেকটা সুস্থতা ফিল করবেন, ভালো হওয়ার চান্স অনেক বেশি থাকে। ধন্যবাদ।
আমরা খুবই হ্যাপি।
ইনশাল্লাহ আমরাও দোয়া করি যে আপনারা যেন খুব দ্রুত সুস্থ হন এবং বাংলাদেশে ফিরে যান। তো দেখা হবে আরেকদিন অন্য একটা হসপিটালে অথবা এই হসপিটালেই অন্য একজন রোগীর সঙ্গে।